অবশেষে কিন্তু রনদা সুখবর দিল সবাইকে। আপনারা সবাই কম বেশি জেনে গেছেন রনদা আর প্রীতির বিচ্ছেদের যে খবরটা সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিয়েছে এই কদিন ধরে। অবশেষে কিন্তু এবার একটা সুখবর আছে, আর সেই সুখবরটা কিন্তু রনদা নিজে মুখেই শেয়ার করেছে। আর রনদা সেই সুখবরটা পাওয়ার পর প্রচুর মানুষ খুব খুশি হয়েছে, তারা তাদের খুশিটা কমেন্ট বক্সে ভরিয়ে ভরিয়ে লিখে দিয়েছে। আর কিছু মানুষ কিন্তু আবার হিংসায় জ্বলছে, যেমন কিছু কিছু মানুষের মন্তব্য এরকম ছিল যে রন্দা আর প্রীতির বিচ্ছেদটা হয়ে খুব ভালো হয়েছে, প্রীতি যে অন্যায়টা আগে করেছে তার ভগবানের বিচার অনুযায়ী এই কাজটা হয়েছে। এরকমও অনেকে বলেছে যে প্রীতির যে আগের বয়ফ্রেন্ডের সঙ্গে ওর ব্রেকআপ হয়েছে সেই কারণেই আজকে রন আর প্রীতির আবারও ব্রেকআপ হয়ে গেল, আর ওদের সম্পর্কটা ভেঙে ভগবান প্রকৃতির নিয়ম অনুসারে তার ভগবানের বিচার হলো, এরকমই আর কি বলতে চেয়েছে অনেকে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, রনের যে প্রথম বয়ফ্রেন্ড ছিল তার সঙ্গে প্রীতি নিজের থেকেই ব্রেকআপ করে চলে এসেছে নাকি ওদের মধ্যে কোনো আরও অন্য কোনো ব্যাপার হয়েছে সেটা তো আমি আপনি আমরা কেউ জানি না। জাস্ট সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো একটা খবর থেকে এইভাবে কারো সম্পর্কে ভাবা বা কারো সম্পর্কে ধারণা তৈরি করাটা একদমই ঠিক না। দূর থেকে আমরা অনেকে অনেক কিছু অনেক কিছু ভাবি, অনেক কিছু বলে থাকি, মনে করে নিই, কিন্তু সবটাই যে সত্যি হবে এমনটা কিন্তু নয়। তাই আমি রিকোয়েস্ট করবো কারোর ব্যাপারে সঠিক না জেনে কারোর প্রতি খারাপ ধারণা আগে থেকেই তৈরি করবেন না। সবার মধ্যেই ভালো খারাপ সব কিছুই থাকে। আপনার মন মানসিকতা যেমন, আপনি অপরজনকে তেমনই ভাববেন, তেমনই বুঝবেন। তো আমি সবাইকে আর একটা সুখবর দিতে চাই যে রন আর প্রীতির মধ্যে যে সম্পর্ক বিচ্ছেদের একটা খবর ছড়িয়ে পড়েছিল এটা কিন্তু পুরোপুরি ফেক একটা খবর। কারণ রন্দা নিজে একটা ভিডিওতে কিন্তু সেই সুখবরটা জানিয়েছে। রিসেন্টলি রন্দা যে ভিডিওটা প্রকাশ করেছে সেখানে কিন্তু রন্দা বলেই দিয়েছে রন আর প্রীতির সম্পর্কটা ভেঙে যায়নি, তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির কারণে দুজন একটু দূরে আছে, তবে সবকিছু আবার খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এই ভিডিওর কমেন্ট বক্সের কিছু কমেন্ট আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, যেগুলো আমি আপনাদেরকে না দেখিয়েই পারছি না। তো চলুন সেই কমেন্টগুলো আপনাদের দেখাই। আর শেষের কমেন্টটা তো সত্যিই মানে আমি নিজেও দেখে অবাক হয়ে গেছি। কিছু কিছু মানুষের এমন ধারণা, এমন মন্তব্য যেগুলো কিন্তু সত্যিই আমরা কল্পনা করতে পারি না।
আমরা যখন ভালো থাকি না, সেই ভালো থাকাটা সবার সামনে দেখাতে হয় না, কেননা আজকালকার দিনে নজরটা খুব লেগে যায়। সত্যি কি নজর লেগে সম্পর্ক খারাপ হতে পারে? আর এই কমেন্টটা দেখে আমি হাসবো না কাঁদবো সত্যি সেটা বুঝতে পারছিলাম না। দেখুন লিখেছে, আজ বুঝলাম তোমার দিন দিন শুকিয়ে যাওয়ার কারণ, চুপচাপ হয়ে যাওয়ার কারণটা। যাই হোক টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। মানে প্রীতি মণ্ডল কেন চুপচাপ হয়ে গেছে, কেন রোগা হয়ে গেছে, সেটা নাকি ইনি খুব ভালো করেই বুঝে গেছেন। আরেকজন লিখেছে, নিজের মা বাবা ভাই বোন ছাড়া এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না। ইনস্টাগ্রামে রন্দাকে দেখলাম সব বন্ধুদের সঙ্গে ডান্স করছে, পার্টি করছে, ও তোমাকে একটুও মিস করছে না। সিঁদুরদান হওয়ার আগেই ফুলশয্যা, হানিমুন সব হয়ে গেলে এইরকমই হয়। ওদের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছিল, তারপরেও এই কমেন্টটার কি আদৌ কোনো মূল্য আছে? এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমার কিন্তু মনে হয় না এটা একদমই ঠিক কথা বলেছে এই মেয়েটি, কারণ ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছিল, ওরা আইনত স্বামী স্ত্রী।